সন্তান হারিয়েছে। তাই তো কবিতার কবির ভাষায় বলে, কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে ছেলে, আবার কেউ হারিয়ে দিনের সাথে নিঃস্ব এ ধন, আবার কেউ হারিয়ে দিনের সাথে কারা, যারা দিন একের সঙ্গে আল্লাহু আকবার চলাফেরা করা হয়েছে, দিনের কথাবার্তা বলা হয়েছে, আল্লাহু আকবার তারা হচ্ছে দিনের সাথে, আল্লাহু আকবার তারাও শহীদ হয়েছে। এই জন্য যিনি লিখছেন তিনি চোখের পানি ছেড়ে দিয়ে এই কথাই বলেছেন, আবরার ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা, আল্লাহু আকবার, মাসুম ভাইয়ের মা, সুজন ভাইয়ের মা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাইদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আন্ন ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। ভাইয়েরা, এই জন্য আসেন আব্বা জানাই এমন ভালো কাজ করব যাতে আল্লাহ এবং আল্লাহ রাসূল, আল্লাহু আকবার, ফেরেশতারা আমাদের আব্বা আম্মাকে সালাম দিবে এবং আমরাও লাভবান হব, বিজয় হব। দুনিয়ার মানুষ চিরকাল তার মা নাম মনে রাখবে। জোরে বলেন ঠিক কিনা? বলে ফিরাউনগিরি করলে নাম মনে রাখবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহু আকবার উমারের নাম এখন পর্যন্ত আছে, ভালো কাজ করার কারণে, নবীর সঙ্গে থাকার কারণে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে ওই ওই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চুপ করে দাঁড়িয়ে রইল। ইহুদি বুকের সঙ্গে বুকটা মিলায়া বলছেন, এই জামানার খলিফা যদি উমর না হয়ে আপনি হতেন আমার জীবনটা ধন্য হতো। চুপ করে গেলেন, বারবার মুখে হাত দেয়, বলে একটু ঠান্ডা হন, একটু শান্ত হন। হঠাৎ করে তাঁবুর ভিতর থেকে নিজের স্ত্রী ডাকছেন, খলিফা উমর, জোরে বলেন আল্লাহু আকবার। খলিফা উমর একটু আসুন, আমার স্বামীরা আসুন। এদিকে স্বামীও বলছে, আবার খলিফা উমরও বলছে। তাহলে ইহুদির আর বুঝতে বাকি নাই এই জামানার খলিফা ইনি, আর যিনি আমার স্ত্রীর আল্লাহু আকবার যে দায়ের কাজ করলেন, সুন্দর কাজ করে সাকসেস করলেন, তিনি এই জামানার খলিফার স্ত্রী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ তাআলা। এরপরে আল্লাহ, তাইলে দেখেন নেতা হতে হলে নিজেও যেমন নেতা, নিজের স্ত্রীও কি সেরকম নেতা। নিজেও যেমন যোগ্যতা রাখেন, স্ত্রীগণ যোগ্যতা রাখেন। এই জন্য আপনাদের বন্ধুরা, আর ওদিকে।
যাব না, সংক্ষিপ্ত করে যে কথা বলতে যাচ্ছিলাম সুবহানাল্লাহ তাআলা। তাইলে পাঁচটা হুকুমতের এক নম্বর নেতা নির্বাচন করতে হবে, সফল কাম হতে হলে, ভালো কাজ করতে হলে, জান্নাতে যেতে হলে। দুই নম্বর সমাজের ভালো কাজ উন্নয়ন করতে হবে, ভালো কাজ করতে হবে। আর তিন নম্বর মা বাবার খেদমত করতে হবে। কার কাজ? মা বাবার খেদমত। যুবকের সংখ্যা বেশি, এই জন্যই পাঁচটা পয়েন্টের উপরে দুইটা পয়েন্ট গেল। তৃতীয় নম্বর পয়েন্ট হাক্কুল্লাহি হাক্কুল ওয়ালিদাইনি, পিতামাতার হক আদায় করতে হবে। আমার স্যার আল্লাহু আকবার জনাব মোহাম্মদ আলাউদ্দিন স্যার, তিনার আব্বা মরহুম আব্দুর রহমান সাহেব, আল্লাহু আকবার, তিনটি সন্তান আর একটা কন্যা সন্তান, মোট চারজন সন্তান আল্লাহু আকবার দুনিয়ায় রেখে তিনি চিরবিদায় হয়ে গেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। প্রতি বছরে বাৎসরিক বাবা মায়ের জন্য সার্বিক গ্রামের লোকজন আল্লাহু আকবার নিয়ে দোয়া করার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। এটা একটা মা বাবার জন্য দোয়া, জোরে বলেন ঠিক কিনা? আমার সাথে বলুন রব্বির হামহুমা, বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার প্রিয় ভাই, তিন নম্বর মা বাবার মা বাবার খেদমত করলে, মা বাপকে ভালোবাসতে আল্লাহ পাকের এই দিন সুবহানাল্লাহ সফলতা আসবে আমাদের জীবনে, তাই না? সফলতা আসবে কেমন? ওই মুমিনের সফলতা আসবে। দুইটা বলে দিয়েছি। তৃতীয় নম্বর মা বাবাকে যদি ভালোবাসেন মুমিন হবেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন মনে প্রাণে মুমিন হবেন, সমাজের ভালো কাজ হবে। মা বাবার খেদমত যদি করেন আল্লাহ আপনাকে ভালোবাসবে। একজন সাহাবী এসে বলেন, হুজুর আমি হজের ময়দানে গেছি, আমার বৃদ্ধ পিতামাতাকে, আমার মাকে আমি আমার পিঠের সঙ্গে বেঁধে অর্থাৎ কাঁধে করে নিয়ে সাই করেছি, তাও করেছি, যেখানে যা প্রয়োজন করে ভিড়ের ভিতরে মাকে কাঁধে নিয়ে হজ করতে এত কষ্ট হয়েছে গো ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মায়ের দুধের দাম কি আমি শোধ দিতে পেরেছি?
আল্লাহু আকবার।
এই দেখেন বাবা কি কথা, যে আপনার হচ্ছে উনি একদিন হজের ময়দানে গিয়ে হজ করতে সাই তাও করে খুব ভিড়ের ভিতরে মাকে একদিন কাঁধে দিচ্ছে। কয়দিন? নাই দুই দিন, নাই তিন দিন, নাই সাত দিন হলো, নাই এক মাস কাঁধে করে সমস্ত ভালো ভালো জায়গায় ঘুরায় হজ করে সাই করে তাওয়াফ করে বাড়িতে এসে হুজুরের দরবারে দেও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের দুধের দাম কি শোধ দিতে পেরেছি? জোরে বলেন সুবহানাল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে রইলেন আর মিসকি হাসছেন। আহা, তোমার মা তোমার পেটে কয়দিন করে নিয়ে বয়েছে? আহ দশ মাস। আর উনি এক মাসে তার কাকা নাকি বলেন? হ্যাঁ। আল্লাহ রাসূল অমনি করে তাকিয়ে বলে, সাহাবী শুনে নাও, সামান্য কয়েকটা দিন তোমার মাকে কাঁধে করে টানলে, ভিড়ের ভিতরে একটু কষ্ট করেছো, এই জন্য তুমি দুধের দাম শোধ হয়েছো কিনা আমাকে জিজ্ঞাসা করো। তোমার মায়ের পেটে যখন তুমি ছিলে, সন্ধ্যা রাত্রে তোমার মা যখন সমস্ত কাজকর্ম সেরে একটু ভালো খাবার মুখের ভিতরে দিয়া যখন খাবার তুলে ধরেছে, খাবার চিবাচ্ছেন, হঠাৎ করে তুমি তোমার মায়ের পেটের তল পেটে একটা লাথি দিয়ে দিয়েছো। তোমার মার আরামের খাবার হারাম করে দিয়া পেটটা ধরে তোমার মা একবার উঠেছে, একবার বসেছে, একবার উঠে একবার বসে, চোখের ভিতরে পানি ফেলাইয়া কাঁদে আর আল্লাহরে বলে, আল্লাহ আল্লাহ, মা কত কষ্ট করেছে। সেই মা, সেই মা দুধের দাম শোধের ঋণের ব্যাপারে আমাকে প্রশ্ন করো। শুনে নাও সাহাবী, তোমার মা তোমার বুকের তরতা দাম আল্লাহু আকবার চামড়া বে যদি খুলে তোমার মায়ের জুতা বানিয়ে দেওয়া হয়, তারপরও এক ফোঁটা দুধের দাম শোধ হবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মা, মা, মা যে কি জিনিস, খবরদার মাকে ভোলা যাবে না। মা ওগো মা, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, এটা মনে রাখবেন। সেই মাকে যদি খারাপ আচরণ করা যায়, মাকে যদি কষ্ট দেওয়া হয়, কিসমত নষ্ট হয়ে যাবে। নামাজ পড়ে লাভ নাই, কোনো কিছু করে লাভ নাই, ঘাটি ফেলাইয়া পান সাবান আল্লাহ, তাও কাজ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আছে না এরকম কিছু আছে না? সব সময় কথা বলে আর এরকম করে বলে, ভাই ওই উত্তরের ভুঁই ওই তামুকের ভুঁই এর বলে না, অথচ হাতে কি আছে? তসবিহ বলে। তাহলে আল্লাহ আল্লাহ বলে না তসবিহ কি বলে তা আল্লাহ ভালো। এইগুলো ভান, এইগুলো ভান, জোরে বলেন ঠিক কিনা? এই ভান আল্লাহ ঠিকই বোঝে, বোঝে কিনা? এই জন্য সম্মান উপস্থিতি, ইবাদত করতে হবে অহংকার মুক্ত ইবাদত। যে ইবাদতে অহংকার আসে আল্লাহর কসম ওই ইবাদত কাজ হবে না। জোরে বলেন ঠিক কিনা? অহংকার মুক্ত ইবাদতটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদ থেকে কয়বার বলেন? পাঁচবার বলেন না? দিনে পাঁচবার আযান দেয়। হাইয়া আলাস সালাহ, কয়বার? পাঁচবার বলেন। দিনে পাঁচবার বলে ফজরে, জোহরে, আসর, মাগরিব, ইশা, এই পাঁচবার আল্লাহর সাথে সবচাইতে সম্পর্ক করার একটা সময়। দুনিয়ার মানুষের কাছে আপনি টেলিফোনে কতবার কথা বলেন, আমার আল্লাহ বলছেন বেশি না, দিনে পাঁচবার আমার সাথে একটু মোবাইলে কথা বলো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। এখন আল্লাহর মোবাইল নাম্বার কত? এই তো বিপদটা কি বলে, কত বান্ধবীর মোবাইল নাম্বার আছে, কত বন্ধুর মোবাইল নাম্বার আছে, আল্লাহর মোবাইল তো নাই। আল্লাহর মোবাইল নম্বর একটু শুনে নিন, আল্লাহর মোবাইল নম্বরের কোড নম্বরটা একটু শুনুন। ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত। আল্লাহু আকবার। দেখেন না বাংলা লিং এর কি জিরো ওয়ান নাইন মানে বাংলা লিং এর কোড, তাই না? জিরো ওয়ান সেভেন মানে কি গ্রামীণ কোড, জিরো ওয়ান এইট মানে কিসের কোড? এয়ারটেল বা এয়ারটেল, যাই হোক আর কি, এরকম এক একটা কোম্পানির এক একটা কোড আছে। কিন্তু আমার আপনার কোড, কোম্পানির কোড কোনটা? ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত, আল্লাহর ঘর মসজিদ, এটা হচ্ছে আমাদের সকলের মোবাইল নম্বরের কোড নম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত, আয় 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 আমার ঘরে একবার আয়। ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত, আমার ইবাদতের জন্য, দাসত্বের জন্য একবার সিজদা দেন, আমি আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেব। আর এটা করবি আল্লাহু আকবার, কয়েকটা নম্বরে ডায়াল করবা, তাইলে আল্লাহর ফোন নম্বরটা একটু নিয়ে নেন। কোড নম্বর পেলাম কি? মসজিদ। মসজিদটা হচ্ছে ইয়ে, আপনি যাই যদি মন্দিরে যাই যদি নামাজ পড়েন তাইলে কি হবে? তাইলে আপনার নামাজ কোথায় পড়তে হবে? মসজিদ না হলে বাড়িতে। জোরে বলে ঠিক কি না? বাড়ি পড়লে টাওয়ার একটু কম কম পাবেন, পূর্ণ টাওয়ার পেতে হলে কোথায় যাওয়া লাগবে? মসজিদে যাওয়া লাগবে, পূর্ণ টাওয়ার। আর বাড়িতে যে টাওয়ার সাগরের পাশে, কথা বলতে বলতে আবার দেখা যাচ্ছে আউট হয়ে যেতে পারে। জোরে বলেন ঠিকই নেটওয়ার্ক। আল্লাহর ফোন নম্বর, আল্লাহর ফোন নম্বর একটু খেয়াল করুন। আল্লাহর ফোন নম্বর টু, জোরে বলেন টু। টু মানে ফজরের দুই রাকাত নামাজ, ফজরের ফরজ দুই রাকাত, টু টু আল্লাহু আকবার, two double four, double four মানে জোহরের চার রাকাত, আর ফোর মানে আসরের চার রাকাত। টু ডবল ফোর খেয়াল রাখবেন, টু ডবল ফোর। আর থ্রি মানে মাগরিবের তিন রাকাত, two double four three, four নম্বর লাস্টে থ্রি মানে মাগরিব, লাস্টের ফোর মানে কি? এশা। Two double four three four নম্বরে ডায়াল করতে হবে দিনে কয়বার? পাঁচবার যদি করো আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আল্লাহ বলছেন এই পাঁচবার ডায়াল করবাম এমন ভাবে কোন রকম এদিক ওদিক করা যাবে না, সুন্দরভাবে যদি তুমি পূর্ণ টাওয়ারে কথা বলতে চাও, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ভাই আমার, আরেকটা সূরা মুমিনের এক থেকে পাঁচ নম্বর একটু ভালো করে পড়ে নেবেন, অনেক রাত হয়ে যাবে, বেশি দূর যাবো না। আল্লাহু আকবার। এরপর আসেন, ব্যাখ্যায় গেলে অনেক জায়গায় যাওয়া লাগবে, তাইলে আমাদের সকলের মা বাবার খেদমত করা লাগবে। মা বাবার খেদমত করবা না অফিসার হতে পারবা না, মা বাবার খেদমত করবেন না চেয়ারম্যান হতে পারবেন না, মা বাবার খেদমত করবেন না বড় কিছু হতে পারবেন না। বড় কিছু হতে হলে মায়ের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। হুজুর বললেন, আমার ইবাদতের পরে, আমার ভালোবাসার পরে, আমার আল্লাহর ভালোবাসার পরে আমার ভালোবাসা, আর আমার ভালোবাসার পরেই যে ভালোবাসাটা তুমি দেবা ওটা তোমার মা আর বাবা। এই জন্য এখানে যারা আছে মাকে খবরদার ভোলা যাবে না। মা গো মা, ঘুমিয়ে আছো ওই কবরে, আর তো দেখা হয় না। মা ও গো মা, শত শত দিন অপেক্ষা।